আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো খুবই মজাদার Breakfast recipe. বানানো খুবই সহজ, ছোটরাও সহজেই বানিয়ে নিতে পারবে এই Breakfast recipe. প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণে চালের আটা। নিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি এখানে বাদাম দিয়ে দিচ্ছি, বাদামটা ভেজে দিয়েছি। আপনারা এখানে গুঁড়ো করে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। দিয়ে দিলাম জল, ঠান্ডা জল দিয়েছি। এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে এর সঙ্গে অ্যাড করব ময়দা, এক চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি জল অ্যাড করব, দু চামচ পরিমাণের মতো এখানে জল অ্যাড করব। জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। এবার এটাকে আমি মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নেব ভালোভাবে। যেহেতু বাদামটা দেওয়া হয়েছে, এটাকে আমি দু মিনিট ঘুরিয়ে নেব। মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, মিক্সিং জারে দু মিনিটের মতো এটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এ দেখুন, আপনারা এখানে বাদামটা নাও দিতে পারেন। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখাবো। তার মধ্যে আমি অ্যাড করছি ধনে পাতা এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়েছি। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা এবং গাজর। গাজর গাজরটাকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাতলা একটা ব্যাটার তৈরি হবে। এই দেখুন ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। খুবই পাতলা একটা ব্যাটার তৈরি হবে। এই দেখুন এইরকম। এটা আমার রেডি হয়ে গেছে। এবার এখানে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি আর অয়েল ব্রাশ করে নেব। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে এলে আমি একে একে করে রুটিগুলো বানিয়ে নেব। এই দেখুন অল্প অল্প করে এইভাবে দিতে হবে, চারিদিকে চারিদিকে এইভাবে অল্প অল্প করে দিতে হবে।
এই ব্রেকফাস্ট রেসিপিটা খুবই মজাদার এবং টেস্টি হয়। বানানো তো খুবই সহজ, খুব সহজেই বানানো যায়। যে জায়গাগুলো ফাঁকা আছে আমি সেই ফাঁকা জায়গাগুলোতেও দিয়ে দিচ্ছি। হাতের কাছে কম টাইম থাকলে আপনারা সহজেই এই recipe বানিয়ে নিতে পারবেন। এক সাইডটা হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দেব। এটা তৈরি হতে বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই ঝটপট বানানো যায়। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। বানানো তো খুবই সহজ। এক সাইড থেকেই ধারের যে অংশগুলো আমি একটু হাতার সাহায্যে একটু তুলে নিচ্ছি, এটা সহজেই উঠে চলে আসবে। অপর সাইডটা উল্টে দিচ্ছি। এই দেখুন, এক সাইডটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। একটা হয়ে গেছে, আমি এটাকে এবার তুলে নেব। ঠিক একইভাবে আমি যে কটা আছে প্রতিটা আমি বানিয়ে নেব। আমি প্যানের মধ্যে অয়েল দিয়ে দিচ্ছি, অয়েলটাকে একটু ব্রাশ করে নিচ্ছি, চারিদিকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার অল্প অল্প করে ঠিক একইভাবে আমি চারিদিকে এইভাবে যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। ফাঁকা ফাঁকা অংশগুলোতেও আমি দিয়ে দেব এইভাবে করে চামচের সাহায্যে। যা আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন recipe পাওয়ার জন্য। আমি এই দেখুন তুলে নিয়েছি, দেখছেন তো এটা বানানো কতটা সহজ আর অসংখ্য জালিযুক্ত। তাহলে ঝটপট দেরি না করে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন এই Breakfast recipe. সহজেই হাতের মধ্যে মুড়িয়ে যাবে, আবার সহজেই খোলা যাবে, খুবই নরম এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা এটা মাংসের সঙ্গে অথবা টমেটো সসের সঙ্গে খেতে ভালো লাগবে, চাটনির সঙ্গেও খেতে খুবই ভালো লাগবে। তাহলে দেরি না করে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। এই দেখুন রেসিপিটা দেখতে খুবই সুন্দর, খেতেও খুবই টেস্টি।
এই রেসিপিটা এতটাই সহজ যে বাচ্চারাও সহজেই বানিয়ে নিতে পারবে। মাত্র ছ থেকে সাত মিনিটের মধ্যে এই recipe বানিয়ে নেওয়া যায়। হাতে কম কম টাইম থাকলে সহজেই বানিয়ে নিতে পারবেন এই Breakfast recipe. তাহলে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি।